কি ভালো লাগবে না? এক জায়গায় যে গানের ই হয়, মজলিস হয়, ওই জায়গায় যদি গানের বাজনা শোনেন, হ্যাঁ, গানের বাজনা শোনার কারণে আপনার সুন্দর লাগে, ভালো লাগবে, মনে হয় যায় ওই জায়গায়, ঠিক না? এরকম না? কিন্তু আজকে এমন দেশ হয়ে গেছে বাংলাদেশের মধ্যে গানের জায়গায় অনেক মানুষ থাকে, অনেক মানুষ টাকা পয়সা দিতেছে গান বাজনার জন্যে, কিন্তু মাদ্রাসা মসজিদের জন্য কেউ কিছুই করে না। কথা বলে করে? মাদ্রাসা কেউ ভালোবাসে না, তারাই ভালোবাসে যাদেরকে আল্লাহ জান্নাত দিতে চায়, যাদেরকে আল্লাহ জান্নাত দিতে চায়, ঠিক না? তারাই ভালোবাসে। তাদের অন্তরের মধ্যে মাদ্রাসার প্রতি, আল্লাহর প্রতি, নবীর প্রতি বিশ্বাস থাকে। দেখেন, যাদের দেখতে গেলেই প্রায় লোকের মানুষ, প্রায় লোকের বাবা মূর্খ। কারণ কি? তাদেরকে তাদের বাপ মা কি করছে? মাদ্রাসা পড়ানোর জন্য, স্কুল পড়ানোর জন্য, ডাক্তার বানাইবে, হাফেজ বানাবে, মাওলবি বানাবে, তারা কত চেষ্টা করছে। তাদের মা বাবা তারা বুঝে নাই, তারা তখন বুঝে নাই, ছোট ছেলে তো বুঝে নাই, স্কুল যাইতে ভালো লাগে না, মাদ্রাসা যাইতে ভালো লাগে না, কোনো কিছুই তাদের ভালো লাগে না। এখন তারা বুঝতে পারতেছে যে লেখাপড়ার কি দাম, লেখাপড়ার কি দাম, কি মূল্য। এই জন্য আপনাদের মা বাবা, আপনাদের বাবা মা আপনাদেরকে মাদ্রাসার লাইনে দিছেন। কারণ কি? তারা দুনিয়ার কোনো কিছু চায় না, তারা দুনিয়ার কোনো কিছু চায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল মা বাবাদেরকে কিয়ামতের ময়দানে এত মর্যাদা দিবেন, এত মর্যাদা দিবেন, তা যা তারা কল্পনা করতে পারবে না, যা তারা কি করতে পারবে না, কল্পনা করতে পারবে না। কারণ আপনি একটা সন্তানকে, আপনার সন্তানকে হাফেজ কোরআন বানাইছেন, এমনভাবে গড়ে তুলছেন যে আল্লাহর প্রিয় বান্দা হয়ে গেছে। ওই সকল মা বাবাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সম্মানিত ব্যক্তি হিসাবে কবুল করে নেবেন। সম্মানিত, তাদের এত মর্যাদা থাকবে, তাদের মাথার মধ্যে মুকুট পরানো হবে, যেই মুকুটের আলো দ্বারা কিয়ামতের ময়দানে মানুষ সবাই চিনতে পারবে। কিয়ামতের ময়দানে যত মানুষ আছে, কাফের, বেঈমান, ইমানদার, সবাই তাকে দেখে চিনতে পারবে। কারণ কি?
তিনি শ্রম দিয়ে কষ্ট কষ্ট করে উপার্জন করে তার ছেলেকে হাফেজে কোরআন বানাইছে, তার ছেলেকে মাদ্রাসার লাইনে দিছে। হ্যাঁ, দিনের রাস্তায় মেহনত করার কারণে সেই বান্দা, সেই সন্তান হাফেজে কোরআন হইতে পারছে। তার কারণে পৃথিবীর মধ্যে কোটি কোটি মানুষ হাফেজে কোরআন হয়েছে। তার বরকতে লক্ষ লক্ষ মানুষ এই রাস্তায় আসছে। কারণ কি? সে আগে তাদের এই ঘাইটা দেখবেন, তারা আগে পড়ছে, তারপর সে পড়াইতেছে। তারা কি করছে? আগে আগে লেখাপড়া করছে। লেখাপড়া না করলে কি ছাত্রদেরকে পড়াইতে পারতো? কোটি কোটি আলেমকে কি আলেম হইতো? কোটি কোটি আলেম হইতো? এত আলেম হইতো? দেখবেন বাংলাদেশের মধ্যে যত বড় বড় নেতা কন, যারা আলেম ওলামাকে দেখতে পারে না, যারা আলেম ওলামাকে দেখতে পারে না, আপনি তাদের ঘরের মধ্যে তাকায় দেখবেন, তাদের ঘরের মধ্যে হাফেজে কোরআন আছে, তার সন্তান হাফেজ আছে, তার সন্তানকে মাদ্রাসার লাইনে দিছে, কিন্তু সে কি মৌলবীকে দেখতে পারে না, হুজুরদেরকে দেখতে পারে না। খাইটা দেখবেন তার ঘরের মধ্যে হুজুর আছে। ঠিক না? ঠিক না? তারা যতই ঘৃণা করুক, চায় ওই বান্দা চায় আমার ছেলেটা হাফেজে কোরআন হোক। যখন কোরআন শরীফ তেলাওয়াত করে, তখন যখন শুনে তখন মনটা জুড়ে যায়, কলিজা ঠান্ডা হয়ে যায়। মনে চায় আমি যদি পারতাম, আমি যদি পারতাম, আমি যদি এরকম হাফেজে কোরআন হইতাম তাহলে কতই না ভালো হতো, আল্লাহর সাথে কথা বলতাম। এই কোরআন যে পড়ে তার সাথে আল্লাহর সাথে সরাসরি কানেক্ট হয়ে সরাসরি কথা বলা হয়। কোরআন শরীফ খুলে যখন আপনারা পড়েন, কোরআন শরীফ একটা কোরআন শরীফ খুলে যখন আপনারা পড়বেন, আপনারা হয়তো বুঝতেছেন যে আমরা কাগজের কোরআন শরীফ পড়তেছি, কিন্তু কাগজের কোরআন শরীফ হইলেও আপনি আল্লাহর সাথে কথা বলতেছেন সরাসরি, আল্লাহর সাথে কথা বলেন। এই সুযোগ কি আমরা হাতছাড়া করব? হ্যাঁ, আল্লাহর সাথে কথা বলার জন্য সবাই মন চায়, আল্লাহর সাথে কথা বলার জন্য সবাই চায়, কিন্তু সবাই পায় না। সবাই পায়?
আল্লাহকে তুমি খুশি করো, আল্লাহকে তুমি খুশি করো, পাবে না যা তুমি রোজ হাসরে, পাবে না যা তুমি রোজ হাসরে। আল্লাহকে খুশি করো, আল্লাহকে যদি খুশি করো তাহলে তুমি রোজ হাসরে কিয়ামতের ময়দানে তুমি নাজাত পাইবা। আল্লাহ এটাও বলে দিয়েছে, যদি আমাকে খুশি করতে চাও, যদি কাকে খুশি করতে চাও, আমি আল্লাহকে যদি খুশি করতে চাও তাহলে নবীকে ভালোবাসো, নবীর মহব্বত তোমার অন্তরে পয়দা করো, নবীর ভালোবাসা তোমার অন্তরে পয়দা করো। যদি আমি নবীকে যদি না পাও, আমি নবীকে যদি না পাও, তাবেঈন, তাবে তাবেঈন, সিদ্দিকিন, সাদিকিন, তাদেরকেও যদি না পান, তাহলে আলেম ওলামাদেরকে ভালোবাসেন, আমি নবীকে ভালোবাসা হয়ে যাবে। আপনি যদি আলেম ওলামাকে ভালোবাসেন, মনে করবেন নবীকে ভালোবাসা হয়ে যাবে। দেখেন বাংলাদেশের মধ্যে যত বড় আলেম আছে তাদেরকে ভালোবাসে কিসের জন্য? এই নবীর বরকতে। কারণ তাদের অন্তরের মধ্যে, দিলের মধ্যে নবীর ভালোবাসা আছে। ওই আলেম ওলামা নবীকে ভালোবাসে বিদায় আলেম ওলামাকে অন্যরা ভালোবাসে। ঠিক না? কথা বলেন না কেন? ঠিক না? তাহলে আমাদের কাদেরকে ভালোবাসতে হবে আগে? আল্লাহকে যদি তুমি ভালোবাসতে চাও নবীকে ভালোবাসতে হবে, নবীকে ভালোবাসলে আলেম ওলামাকে ভালোবাসতে হবে। বাসবেন তো? না আলেম ওলামার গীবত গাবেন? হ্যাঁ, অমুক হুজুর ভালো না, অমুক হুজুর ভালো না, অমুক হুজুর ভালো না, তাই কোন হুজুর ভালো? এ ভালো না, হে ভালো না, হে ভালো না, তোর ভালো কোনটা লাগে? গানের আড্ডায় ভালো লাগে না? হ্যাঁ, তোমরা কোটি কোটি টাকা দিয়া গানের মঞ্চ বানাও, কোটি কোটি টাকা দিয়ে গানের মঞ্চ বানাও, তোমার দিলের মধ্যে একটু ভালোবাসা হইল না যে কিছু টাকা খরচ করে একটা মাদ্রাসা বানাই, নবীর ঘর বানাই, এই নবীর ঘরে যদি আল্লাহ আমাকে মাফ করে দেয়, এই নবীর বরকতে যদি আল্লাহ আমাদেরকে মাফ করে দেয়, এই নবীর বরকতে, এই মাদ্রাসার বরকতে যদি আল্লাহ আমাকে জান্নাত দিয়ে দেয়, এই মাদ্রাসার মধ্যে যত হাফেজ আলেম হবে, ওই হাফেজ আলেম কি ওই লোককে থুয়ে যাবে জান্নাতে? যেই মানুষটা মাদ্রাসাকে তৈরি করলো, বানাইলো, যদি কোনো এই মাদ্রাসা পড়ার দ্বারা যদি কোনো আলেম হাফেজ হয়, আলেম হয়, ওই আলেম যদি জান্নাতে যায়, ওকে থুয়ে যাবে? হ্যাঁ, থুয়ে যাবে? যদিও ভুইলা যায়, তখন ওই যে বানাইছে তারই হবে যে আমার মাদ্রাসায় পড়ে সে হাফেজ হয়েছে, আলেম হয়েছে, তখন সে তার কাপড় টাইনা ধরবে, আমাকেও জান্নাতে নিয়ে যাও, তুমি আমার মাদ্রাসায় পড়ছো, আমার মাদ্রাসায় পড়ে তুমি আলেম হয়েছো, আমি মাদ্রাসায় টাকা দিছি, ওই টাকার বরকতে তুমি আলেম হয়েছো, আমি সুন্দর সুন্দর রুম করছি তোমাদের থাকার জন্য, তোমাদের শীতে কষ্ট হয় আমি তোমাকে কম্বল নিয়ে দিছি, তোমার ঘুমাইতে সমস্যা হয় মশাই কামড়ায় মশারি কিনে দিছি, কত কি করছি, আজকে তুমি আমারে ফালায় যাইবা? আজকে তুমি আমারে ফালায় জান্নাতে যাইবা? তখন তাকেও কি জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যা বান্দা তুইও জান্নাতে যা। আল্লাহ শুধু মাধ্যম খুঁজবে বান্দার, বান্দার শুধু মাধ্যম খুঁজবে কেমনে বান্দাকে জান্নাত দেওয়া যায়। আপনারা কি জান্নাত যাইতে চান? জান্নাত যাইতে চাইলে দু হাত তুলে দেখা। আমিও তুলি, আমি আবার বাইর যাবো কেন? হ্যাঁ, যারা জান্নাতে যাবে, যারা জান্নাতে যাবে তাদেরকে কাজ করা লাগবে না জান্নাতে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, ও বান্দা, তোমরা যদি জান্নাত যাইতে চাও, তোমরা যদি জান্নাত যাইতে চাও, আমি আল্লাহকে খুশি করো। খুশি করতে হবে কেমনে? আল্লাহ সন্তুষ্ট অর্জন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করছি, আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছি আমার ইবাদত করার জন্য। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছি আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য। আমি বান্দা তোমাকে দুইটা রাস্তা দিছি। কয়টা রাস্তা? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুইটা রাস্তা দিছি, একটা হলো জান্নাতের, আরেকটা হলো জাহান্নামের। বান্দা তুমি চাইলে তুমি জান্নাত যাইতে পারবা, বান্দা তুমি চাইলে জাহান্নাম যাইতে পারবা।
জান্নাত কেমনে যাইবেন, জাহান্নামে কেমনে যাইবেন, আজকে আমি আপনাদেরকে এটা বলবো। কারণ বান্দা, তুমি যদি জান্নাত যাইতে চাও তাহলে নবীর আদর্শে আদর্শবান হও। আল্লাহ যেরকম করে বলছেন সেরকম করে চলো, নবী যেরকম করে চলতে বলছেন, যেই পথ দেখাই দিয়েছেন সেই পথে চলো, তুমি কামিয়াব হয়ে যাইবা। আর যদি তুমি জাহান্নামে যাইতে চাও, একটা ঘটনা মনে পড়ে গেল। এক ছেলে আর এক বাবা, কি ছেলে আর বাবা হাটে যাইতেছে। কই যাইতেছে? হাটে যাইতেছে, বাজার করতে যাইতেছে। এখন রাস্তা দিয়ে যাইতেছে, যাইতে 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 রাস্তা বের হয়েছে দুইটা, একটা দিয়ে বাজার যায় সোজায়, আর একটা একটু বেঁকা। ভয়ঙ্কর জায়গা, একটা হলো ভালো জায়গা, একটা ভয়ঙ্কর জায়গা। এখন সন্তানের মনের মধ্যে ক্রমান্তনা এসে গেল, বাবা এই জায়গায় রাস্তা দুইটা কেন? তখন বাবা সন্তানকে বলে, সন্তান, এই যে রাস্তা দুইটা দেখতেছ, এর মধ্যে এই রাস্তা হলো ভালো, তোমার কোনো বিপদ হবে না। এই রাস্তায় গেলে এই রাস্তা প্রচন্ড বিপদ, এই রাস্তায় তুমি যাইও না, কখনো যাইবা না। এখন সন্তান তার মনের মধ্যেই জেগে গেল, কেন এই রাস্তা খারাপ? এখন যাইতে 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 এখন হঠাৎ করে ওই রাস্তা দিয়ে ঢুকে গেল। এটা কি বাবার দোষ? সন্তান যে অন্য রাস্তায় চলে গেল, এটা কি বাবার দোষ? নিজের দোষ। তুমি নিজে বিপদে পড়লা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রাস্তা দিয়েছে দুইটা, একটা জান্নাতের আর একটা হলো জাহান্নামের। বান্দা, তুমি চাইলে জান্নাত যাইতে পারবা। যদি জান্নাত যাইতে চাও তাহলে আল্লাহকে, আল্লাহর ইবাদত করো, আল্লাহর গোলামি করো, আল্লাহর দাসত্ব করো, তাহলে তুমি জান্নাত যাইতে পারবা। আর যদি তুমি জাহান্নামে যাইতে চাও তাহলে শয়তানকে খুশি করো। এখন কি আপনি শয়তানকে খুশি করবেন না আল্লাহকে খুশি করবেন? এই তো পয়েন্ট আছে, আল্লাহকে খুশি করবেন সবাই তো। তাহলে কি করতে হবে? বেশি বেশি আল্লাহর ইবাদত করতে হবে, বেশি বেশি আল্লাহর গোলামি করতে হবে, বেশি বেশি আল্লাহর দাসত্ব করতে হবে, ঠিক না? সবার মনোযোগ এই জায়গায় নাই, সবার মনোযোগ নাই, বুঝতে পারছি। তাহলে।